আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের সাতাশ পৃষ্ঠার বি এবং সি এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে জিহাদ কমেন্ট করেছে, আপনার মতো করে কেউ বুঝায় না স্যার, ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে। Welcome জিহাদ। বি এর মধ্যে বলছে ask and answer the question, first say then write, অর্থাৎ প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও, প্রথমে বলো তারপর লেখো। প্রথম কোয়েশ্চেনটা হলো what could be the relationship between the sender and the receiver of the letter, অর্থাৎ চিঠির প্রেরক এবং প্রাপকের মধ্যে কি সম্পর্ক হতে পারে। এই যে উপরে একটা চিঠি দেওয়া আছে, ওই চিঠিটার থেকে এই প্রশ্নগুলো করা হচ্ছে। এটা নিয়ে কিন্তু আমরা আমাদের আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা প্লেলিস্ট থেকে এই যে ছাব্বিশ পৃষ্ঠার ভিডিওটা সেটা দেখে নিতে পারো। এইবার চলো আমরা প্রশ্নের উত্তরটা দেখে নিই। এর আনসার আমরা লিখব it could be a friendly relationship between the sender and the receiver of the letter. এর মানে হলো চিঠির প্রেরক এবং প্রাপকের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক থাকতে পারে। দুই নম্বর question, what causes lung cancer? কি ফুসফুসের ক্যান্সার ঘটায়? এর অ্যান্সার হবে nicotine causes lung cancer, nicotine ফুসফুসে ক্যান্সার ঘটায়। তিন নম্বর question, who do you think are the members of Ravi's family? Why do you think so? তোমার মতে রবির পরিবারের সদস্য কারা? তোমার এই ধরনের মত কেন? এর অ্যান্সার আমরা লিখব I think Ravi, his mother and his four siblings are the members of Ravi's family. I think so because it is written in the letter that Ravi has seven members in the family. অর্থাৎ আমি মনে করি রবি, তার মা এবং তার চার ভাই বোন হলো রবির পরিবারের সদস্য। আমি তা মনে করি কারণ চিঠিতে লেখা আছে যে রবির পরিবারের সদস্য সংখ্যা ছিল সাতজন। এরপর এখানে দেখো সি নম্বর আরও একটা কোয়েশ্চেন করা হয়েছে, বলছে যে imagine you are Sohel, now write a reply to Ravi's letter. এইবার তুমি মনে করো সোহেল নিজেকে, এখন রবির চিঠির একটি উত্তর তুমি লেখো। এর অ্যান্সারে চলো আমরা একটা শর্ট চিঠি দেখে নিই। এই যে শুধুমাত্র এতটুকু, এতটুকু দিলেই চলবে। এটারও কিন্তু আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দিয়ে দিয়েছি। তাহলে চলো আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ এই চিঠিটুকু দেখে নিই। প্রথমে তারিখ দিবে এরকম, যেই তারিখে তুমি এটা লিখবে ওই তারিখটা দিবে। এরপর তোমার জায়গার নাম এখানে দিবে, তোমার অ্যাড্রেস যেই জায়গা থেকে লিখতেছো। এরপর ডিয়ার রবি, প্রিয় রবি, এখানে লিখবে I was shocked to hear about your father's death. তোমার বাবার মৃত্যুর খবর শুনে আমি মর্মাহত হয়েছি। He was very dear to me, always kind and encouraging. তিনি আমার খুব প্রিয় ছিলেন, সবসময় সদয় এবং উৎসাহজনক।
I am deeply saddened, আমি গভীরভাবে দুঃখিত। Death is inevitable, মৃত্যু অনিবার্য। Don't be disheartened, হতাশ হইও না। Your father's passing is a lesson for us all, তোমার বাবার মৃত্যু আমাদের সকলের জন্য একটি শিক্ষা। We must avoid smoking, আমাদের সবাই অবশ্যই ধূমপান এড়াতে হবে। My parents are also grieving and concerned about your situation, আমার বাবা মাও শোকাহত এবং তোমার পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন। No more today, আজ আর নয়। উইথ the best wishes, শুভকামনা সহ বা শুভকামনা রইল। Your loving friend, তোমার প্রিয় বন্ধু সোহেল, অর্থাৎ সোহেল। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এরপর যে লেসন সিক্স আছে ফিজিক্যাল এক্সারসাইজ, এটার এই যে এর মধ্যে যে প্রশ্নটা এবং বি এর মধ্যে যে একটা টেক্সট দেওয়া আছে ওইটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।